তো বন্ধুরা, তোমরা জানো যে আমরা ঘুরতে গিয়েছিলাম বৃন্দাবন। তো বৃন্দাবন থেকে আমরা চলে এসেছিলাম prayagraj, যেখানে কিছুদিন আগেই kumvamela হয়েছে। তো দেখো সেখানে চলে এসেছি। আর আমার চেহারাটা দেখে মনে হচ্ছে একটু অসুস্থ। সত্যি বলতে অসুস্থ সেরকম ছিলাম না, বাট
ত্রিবেণী সঙ্গমে যাচ্ছে এই যে নৌকা।
পড়ে না পড়ে না পড়ে না পড়ে না।
চলে এসো এদিকে, চলে এসো, মাঝখানে চলে এসো, উঠাও।
হর হর মহাদেব। এখন হাসেনি।
এদিকে চারদিকে এই যে ত্রিবেণী সঙ্গমে যাচ্ছে ঘাট করে। এখন বারোশো টাকা রিজার্ভ করলাম। এই যে
অসুস্থ সেরকম না, কিন্তু ক্লান্ত, যেটা জার্নি করলে দেখা যায় চোখে মুখে ফুটে উঠেছে আমাদের। আর এত ট্রেন জার্নি আমার সহ্য হয় না। তো দেখো আমরা নৌকা করে চলে যাচ্ছি ত্রিবেণী সঙ্গম। তো আমরা এখানে সবাই আছি, এই যে দেখো। আর পরিবেশটাও খুব সুন্দর ছিল, মনোরম, যাকে বলে মনোমুগ্ধকর। নৌকা করে মানে কি বলবো, আর এইরকম আনন্দ হয়তো আর কখনো পাইনি। তো চলে যাচ্ছি আমরা এদিকে, আর মাঝির সাথে গল্প জুড়ে দিয়েছি এদিকে, আর আমি সামনে আছি। এই যে আমরা চলে আসলাম ত্রিবেণী সঙ্গমে। এখানেই মানে তিনটে নদীর মিলনস্থল। তো সবাই স্নান করছে। প্রথমে ছেলেরা গিয়েছে, দেখো এই যে সবাই এই যে সব স্নান করছে। প্রথম ছেলেরা গিয়েছে, আমরা ব্যাগপত্র সব জোগাড় করছিলাম, এই করে বসেছিলাম। তারপর স্নান টান সেরে আমরা চলে এসেছিলাম হনুমান মন্দিরে। ওখানেই prayagraj এই ছিল হনুমান মন্দির। হনুমানটা বেশ বড় মন্দিরটা। তো হনুমান মন্দিরে এই যে আমি ফুল টুল নিলাম। ফুল টুল নেওয়ার পর আমরা চলে যাচ্ছি দেখো মন্দিরের ভেতরে। এটা মন্দিরের প্রবেশদ্বার। আর এই মন্দিরে পুজো দিতে যেয়ে যা অবস্থা হয়েছিল আমাদের, কি বলবো, এত মানে ভিড় ছিল, কি বলবো তোমাদের, প্রচুর ভিড় ছিল। সেদিন মঙ্গলবার ছিল, আর মঙ্গলবার নাকি হনুমানের বার, সেটা আমার মানে জানা ছিল না। এই যে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, দিয়ে এত ভিড় ঠেলে ঠুলে আমরা তা প্রায় দু ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম আমরা বন্ধুরা, কি বলবো, আর দু ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে। আর এখানে দেখো শিব পার্বতী সেজেছে, ছোট্ট বাচ্চা দুটো। তারপরে চললাম এই যে দেখো লাইন দিতে,
না না আমাদের সঙ্গে না থাকলে ওখানে দাঁড়িয়ে থাকবা।
এত ভিড়, এত ভিড়, মানে অসময়ে গেছি তবুও এত ভিড়ের ঠেলাতে পড়বো ভাবতে পারিনি।
চলো এটা লাইন ধরো।
এই যে দেখো লাইনের মধ্যে আমরা, চারিদিকে ব্যারিকেড দেওয়া ছিল।
তারপর আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। দেখো তো আমরা prayagraj এই এখানে দেখতে পাচ্ছ স্নান টান করে তারপর আমরা মানে যে ভিডিও করছি, এটা স্নানের ভিডিও পর এটা। আর তখন সন্ধ্যা পড়ে গেছিলো, তাহলে ওই যে কেল্লাটা আছে, কেল্লাটার আলো জ্বলে উঠেছে।
prayagraj স্টেশনে আছি আমরা, এখন ছেড়ে দিলাম, এখন যাচ্ছি আমরা মথুরার উদ্দেশ্যে, মথুরা বৃন্দাবন যাব। এই যে বসে আছি এখন নিচে। তো এই যে দেখো স্টেশন চারদিকটাই, prayagraj জাংশনে বসে আছি, ট্রেন চলে এসেছে। এই যে এটাতে করে আমরা এখন যাচ্ছি মথুরা। এই যে দেখো উঠলো, চলো দেখা হচ্ছে, টাটা বাই বাই। যা।